আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সালামের স্টাইল বের হয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আবার যুক্ত করেছে কি তাআলা ওয়া বারাকাতুহু। শরীয়তের নামে একটা শব্দ চয়ন করার অনুমতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে দেননি। তাআলা যুক্ত করলেন কেন? এত স্টাইল আপনার শিখিয়েছে। আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়েছে, না পড়লে কি বলে দেওয়ান, কি বলে আপনার আপনার হাটহাজারী পাশ করেছে, না না থাকলে কি বলে দেওয়ান ফারেক হয়েছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, না থাকলে কি বলে দেওয়ান ফারেক, হাটহাজারী ফারেক, ডক্টরেট। এগুলো ইসলামের মানদণ্ড নয়। ইসলামের মানদণ্ড হলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর বাইরে ইসলাম নেই।
কি বললেন কি বললেন যে তালা ও বারাকাতুহু। তালা বললেন কেন? একটু স্মার্ট লাগে। কত ব্যাকুবের বাকুব চিন্তা করেন। আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, সাহাবীরা তাবেঈ বলেছেন, এটা ওতে সন্তুষ্ট না। কি বলবে? তালা ও বারাকাতু। এর কোনো দলিল আছে বলেন তো দেখি।